আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার সঙ্গে ঈদ আড্ডায় যুক্ত হয়েছেন শফিকুল ইসলাম, কৌতুক অভিনেতা। অসংখ্য নাটক বিজ্ঞাপন তিনি করেছেন। চলেন তার একটা বিজ্ঞাপন আমরা দেখে আসি।
বিকাশ থাকতে ক্যাশ কেন? বিকাশ থাকতে ক্যাশ কেন?
হ্যাঁ শফিক ভাই, বিজ্ঞাপনটা দেখলাম আপনার।
জি।
তো আগে বলেন কেমন আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা বিজ্ঞাপন আপনি করেছেন, বিকাশ থাকতে ক্যাশ কেন, আবার এই যে এরকম এরকম কি জানি করছে, এটা কি?
ওইটা তো আসলে আমার কাজ না, ওইটা ডিরেক্টরের কাজ। ডিরেক্টর যা বলছে তাই করছে, এই আর কি।
আচ্ছা, আপনি কৌতুক অভিনয়টা খুব বেশি করেন বোধহয়, না?
না, আমি আসলে কমেডিটা না, আমি তো মূলত ক্যারেক্টার আর্টিস্ট। আমি এখন আমার যে মানে ফেস ভ্যালু, চেহারা, তাতে গ্রামীণ ক্যারেক্টারটা যায়, আবার কমেডিটাও যায়। ইদানিং আমি কিছু নেগেটিভ ক্যারেক্টার, যেটাকে আর কি আমরা বলি ভিলেন, হ্যাঁ, এই এন্টি ক্যারেক্টার গুলো বেশ ভালো করতেছি। আমি দুইটা ওয়েব সিরিজে কাজ করলাম, একদম ফুল ভিলেনের কাজ, বেশ ভালো, গেট আপটা ভালো হয়েছে।
আপনার একটা সিনেমা দেখছি আমি, পুলিশের ক্যারেক্টার করছেন, ডিবি ক্যারেক্টার, কোন সিনেমা?
না, আমার এই যে এই ঈদে যাচ্ছে আর কি, এই ঈদে আমার বেশ কিছু নাটক, একটা সিনেমাও যাচ্ছে, যেটা হচ্ছে চক্কর 302, যে সিনেমাটাতে মোশাররফ করিম ভাইও একজন ডিবি অফিসার, আমিও ডিবি অফিসার, আমি আবার একটু বোকাশোকা ডিবি অফিসার।
হ্যাঁ,
আমি সারাক্ষণ মোশাররফ করিম সাথেই থাকি। মোশাররফ ভাইয়ের সাথে থাকার পরে যে আমাদের যে ভিলেন গন্ডার বাবু, সে আবার আমার কাছ থেকে পিস্তল নিয়ে আরেকজনকে খুন করছে। তো মোশাররফ ভাই তাকে জিজ্ঞেস করে, এই ও পিস্তল পালে কোথায়? তো কি ডিবি অফিসার নিয়ে ঘুরেন হাবা গোবা, পিস্তলটা সামাল দিতে পারে না, এগুলো ডিবি অফিসার। মানে বেশ ভালো একটা ক্যারেক্টার। সিনেমাটা দেখলে আপনাদের ভালো লাগবে, এই ঈদে মুক্তি পাচ্ছে।
ঈদ কি ঢাকাতে করছেন না বাড়িতে করছেন?
না, ঈদ আমি আসলে ঢাকাতেই করতেছি। আমি বরাবর প্রতিবারই ম্যাক্সিমাম ঈদ বাড়িতে যাই। এবার আমার একটু কাজের চাপ, আমি গতকালকে পর্যন্ত শুটিং করছি, কাজের চাপ, আবার ঈদের 2-3 দিন পরে আবার শুটিং আছে, কাজের চাপ বাড়ার কারণে আর সবকিছু মিলে এবার একটি চিন্তা করলাম যে না, এবার ঈদটা একটু ঢাকায় করি, আর কোরবানিটা প্রয়োজনে আমি বাড়িতে করবো, এই আর কি।
এইবার স্বপ্ন বাড়ি যাবে না?
না, স্বপ্ন বাড়ি যাচ্ছে না।
শফিকুল ভাই, আপনার পরিবার সম্পর্কে একটু জানতে চাই, পরিবারে কে কে আছে?
পরিবার বলতে গ্রামে আমার বাবা মা আছে, আর আমি আমার ওয়াইফকে নিয়ে এখানে থাকি ঢাকায়, একটা ছোট বাচ্চা আছে। এই হলো আমার সংসার, এইটা নিয়েই চলছে। আর আমার আরো ভাই বোন যারা আছে সবাই মোটামুটি বিবাহিত, সবাই যার যার ব্যস্ততা নিয়ে আছে। আমার ফ্যামিলিতে তেমন কেউ নাই যারা এই অভিনয় বা এই মিডিয়ার সাথে যুক্ত, আমি একমাত্র মিডিয়ার সাথে যুক্ত আর কি বলতে গেলে।
আমাদের অভিনয় শিল্পীদের কমন একটা কোশ্চেন করে সবাই, আপনি কি করেন? যখন বলি অভিনয় করি, তখন সেকেন্ড কোশ্চেন করে আর কি করেন? তো আপনাকে তাদের হয়ে আমি প্রশ্ন করছি, আপনি আর কি করেন?
আমি না, এই মুহূর্তে আমি আর কিছু করছি না, আমি এখন অভিনয় নিয়েই আছি। আমি এই অভিনয়ের কেরিয়ারটা গোছানোর জন্য কিছুদিন আগেও আমি বিভিন্নভাবে ট্রাই করছি। আগে থিয়েটার নিয়ে ব্যস্ত ছিলাম, তারপরে দেখা যাচ্ছে যে আপনার ক্যামেরার পিছনেও টুকটাক কাজ করছি যে অভিনয় কেরিয়ারটাকে দাঁড় করানোর জন্য। এখন আমি ফুল টাইম অভিনেতা, এখন আমি অন্য কিছু করছি না। আমার হাতে বেশ ভালো কিছু কাজ, আপনি তো দেখালেন বিকাশের বিজ্ঞাপন, কিন্তু আমার গত পরশুদিন একটা বিজ্ঞাপন গেছে, আপনি দেখছেন কিনা জানি না। সেটা হচ্ছে মোশাররফ করিম ভাই আর আমার, শুধু দুইজন আর্টিস্ট, ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট অনেক, কিন্তু আমরা দুইজন আর্টিস্ট, এবং এটা হচ্ছে ওয়ানের বিএলডিসি ফ্যানের,
কি ফ্যান?
যেটা গত পরশুদিন অন ইয়ার হয়েছে। এটা বিজ্ঞাপন নির্মাতা হলো অমিতাভ রাজা। হ্যাঁ, অমিতাভ রাজা ভাই। আমি অমিতাভ রাজা ভাইয়ের সেটে ঢোকার জন্য অনেক ট্রাই করছি, কিন্তু লাকিলি ওইখান থেকে আমার কাছে ফোন আসে বলতেছে আপনি কি শফিকুল ইসলাম বলছেন? জি হ্যাঁ, আমি শফিকুল ইসলাম বলছি। তারপর বলছে যে আমরা আপনাকে একটা বিজ্ঞাপনের জন্য চিন্তা করছি, অমুক তারিখে আপনার ডেট আছে কিনা। আমি বললাম, হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এরপরে দেখা গেল ওয়ালটন থেকে আমাকে ফোন দিছে যে ভাইয়া আমরা ওয়ালটন থেকে বলতেছি, আপনি কি অমুক বলছেন? হ্যাঁ বলছি। তারপরে উল্টা আমি তাদেরকে ফোন দিলাম, ফোন দিয়ে অমিতাভ রাজার অ্যাসিস্ট্যান্টকে ফোন দিয়ে বললাম ভাই আমি কি আসবো নাকি, মানে অডিশন দিব নাকি? তো বলতেছে না ভাই আপনার অডিশন দেওয়া লাগবে না, আমরা বড় স্ক্রিনে আপনার অভিনয়, আপনার ছবি দেখে এবং ক্লায়েন্ট আপনাকে পছন্দ করছে, আপনি সিলেক্ট, এখন আপনি বলেন কত নিবেন আর এই তারিখে ডেট আছে কিনা। মানে এটা আমার জন্য সবচেয়ে বড় একটা পাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ, যে অমিতাভ রাজার সেট থেকে এইটা, যেখানে আমি ঢোকার জন্য অনেকটাই করছি, সেখান থেকে আমাকে বলছে আপনি কত নেবেন। তা আমি আমার মতো করে একটা অ্যামাউন্ট চাইলাম, তো বলছে ঠিক আছে অ্যামাউন্ট, ওদের সাথে কথা হইলো যে অ্যামাউন্ট এই।
সেটা কি বলা যাবে কত চাইলেন?
পরে আমাকে আমি বললাম তাহলে স্ক্রিপ্টটা একটু পাঠান। যখন আমাকে স্ক্রিপ্টটা পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, আমি স্ক্রিপ্টের শেষের দিকে স্ক্রলিং করে করে দেখতেছি যে লাস্টে নাম মোশাররফ করিম শফিকুল ইসলাম, মানে আমার নামের বানানের একটা মানে বর্ণ, মানে ওয়ার্ড এইদিক ওদিকও মানে মিসিং নাই, একদম অ্যাকুরেট নামের বানান দিয়ে দিচ্ছে তারা, যে দুইজন আর্টিস্ট। তো আমি খুব ভালো লাগলো যে প্রাউড ফিল। এবং যখন আমি শুটিং এ যাই, ওরা আমাকে কল টাইম দিছে, মোশাররফ ভাই আগে গেছে, মোশাররফ ভাই ডাবল ক্যারিয়ার পার্ট করছে, ডবল চরিত্র, আমি মোশাররফ ভাইয়ের পিএস, যদিও ছোট্ট ক্যারেক্টার, বাট এইখানে আমরা দুইজনই। ওয়ালটন বিএলডিসি ফ্যানের পরপরই আমি আবার মার্সেলের একটা বিজ্ঞাপন করছি, মানে এই যে আমার দুইটা বিজ্ঞাপন অন এয়ার হচ্ছে, যেটা আমিন খানের সাথে, হ্যাঁ, মার্সেল ফ্রিজের বিজ্ঞাপন, সেটা তো বেশ ভালো একটা চমৎকার ক্যারেক্টার, দুলাভাই ক্যারেক্টার, হ্যাঁ, ওইটাও আমার Facebook পেজে আমি আমার প্রোফাইলে দেওয়া আছে। এই দুইটা বিজ্ঞাপন বেশ আলোচনায় আছে আমার, এই 3-4 দিনের মধ্যে এই বিজ্ঞাপন দুইটা অন এয়ার হয়েছে আর কি। আরো আগে করছি, যেটা মোশাররফ ভাইয়ের সাথেই করছি, সেটা হলো গ্রামীণের হিউজ দেখাইছে, গ্রামীণের আদনান আল রাজীব ভাই। মানে আমার সবসময় স্বপ্ন ছিল যে আদনান আল রাজীব ভাইয়ের কাজ করব, অমিতাভ রেজার কাজ করব। তারপরে আমি কেমন করে যেন এখন ওই হাউসগুলোতে ঢুকে গেছি এবং তাদের বিজ্ঞাপন, ওয়েব সিরিজ এগুলা করতেছি মোটামুটি ভালো। আমার হাতে এখন আল্লাহর রহমতে বেশ কাজ, ভালো কাজ। আমি এইবার ঈদে আমার 5টা থেকে 6টা নাটক সিঙ্গেল যাচ্ছে, তারপরে আপনার কি বলে সিনেমা যাচ্ছে একটা, বিজ্ঞাপন যাচ্ছে 3টা, মোর দেন বেশ ভালো একটা রেসপন্স। এর মধ্যে যেটা হলো যে আমি ইউটিউবের কিছু সেন্ট্রাল ক্যারেক্টার, মানে হিরো বলবো না, যে আমাকে নিয়ে কিছু গল্প বানাচ্ছে এরকম। যেমন আমাকে কয়েকদিন আগে একটা YouTube channel থেকে ফোন দিল, ভাই আপনাকে নিয়ে একটা গল্প করছি, আপনি একটু আসবেন। তা আমি গেলাম, যাওয়ার সাথে সাথে আমাকে বলছে, এমডির সাথে দেখা করে দিল যে এই যে শফি ভাই, উনি ভালো কাজ করতেছে, ওনাকে নিয়ে একটা গল্প করছি, আমরা এবার ঈদে সাত পর্ব বানাবো। না, আমার খুবই ভালো লাগতেছে যে না, হ্যাঁ, আমি যেই সারা জীবন যেই স্বপ্নটা দেখছি যে এই কাজ জায়গাটায় কাজ করব, সেটার কাছাকাছি আমি চলে আসছি। এখন আমি পুরোদমে একজন অভিনেতা, আমি প্রাউড ফিল করি নিজেকে অভিনেতা হিসেবে পরিচয় দিতে। আমি অভিনয় শিল্পী সংঘের একজন সদস্য। এবার নির্বাচন করছি না, কিন্তু যারা নির্বাচন করছে, আমার চাচ্ছি একটা পশ যারা সংগঠনের জন্য কাজ করবে, সেই সব ভাইদেরকে নিয়ে যেন এবার নিয়ে আসতে পারি, তাদেরকেই ভোট দেব। এবং আমরা একটা অভিনয় শিল্পী সংঘটা একটা আমাদের খুব একটা প্রাণের সংগঠন, হ্যাঁ, খুবই ভালো একটা সংগঠন। এই সংগঠনটাতে যদি আপনার মতো বা আরো যারা নিবেদিত প্রাণ, যারা কাজ করতে আগ্রহী, তাদেরকে আমরা চাই। এবং অবশ্যই আমরা চাই যে ভালো ভালো যোগ্য ব্যক্তিরাই নির্বাচিত হয়ে আসুক। আমি সবার ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। কেবল শুরু করছি, এখনো আমি আসলে কিছুই হই নাই, আর হইলেও আমি বলতে চাই না যে আমি অনেক কিছু হয়ে গেছি। আমি আসলে এই পিয়াল ভাইয়ের মতো মানুষদের, আপনাদের সহযোগিতা পেতে চাই, আপনাদের হাত ধরেই সামনে এগিয়ে যেতে চাই। এটাই হচ্ছে আমাদের আসলে বলার। হ্যাঁ, দর্শকরা যদি আমাদেরকে একটু সাপোর্ট দেয়, দেখে, ভালোবাসে, এই ভালোবাসাটা সারা জীবন পেতে চাই, এই আর কি।
আমরা একটু শফিক ভাইয়ের আরো একটা বিজ্ঞাপন দেখে আসি, চলেন।
স্যার, এটা তো সবুজ শু ফ্যাক্টরির বিল।
তোমার ফ্যাক্টরি যত বড়, আমার ফ্যাক্টরিও তত বড়। তোমার ফ্যাক্টরিতে 500 ফ্যান, আমার ফ্যাক্টরিতে 500 ফ্যান। অথচ তোমার বিদ্যুৎ বিল আসছে আমার চেয়ে 65% কম। সেম সেম। এভাবেই দেশটা দুর্নীতির কালো হাওয়ায়, সরি কারেকশন, স্বস্তির সবুজ হাওয়া, সবুজ হাওয়া। উপরে তাকান, Walton BLDC fan. Walton BLDC fan ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
চমৎকার বিজ্ঞাপন করেছেন। মোশাররফ ভাইয়ের সঙ্গে আপনার কাজের অভিজ্ঞতাটা জানতে চাই।
মোশাররফ ভাইয়ের সাথে কাজের অভিজ্ঞতা আসলে খুবই ভালো, এই কারণে যে মোশাররফ ভাই কিন্তু আমার গ্রুপের বড় ভাই। মোশাররফ ভাই যে থিয়েটার করেন নাট্যকেন্দ্র, আমি কিন্তু সেই গ্রুপেরই সদস্য, যার কারণে মোশাররফ ভাইকে আমি গ্রুপে পাইছি, আমরা এক থিয়েটারে মঞ্চ নাটকে পাইছি ওনাকে। তারপর তো ওনার সাথে আমি লাস্ট একটু আগে যেটা বললাম আপনাকে যে আমি চক্কর 302 মুভি অভিনয় করছি, যে মুভিতে মোশাররফ ভাইয়ের সাথে আমি 14 দিন শুটিং করছি একসাথে। হ্যাঁ, একসাথে আমরা 14-15 দিন ইয়ে করছি। সেখানে মোশাররফ ভাইও ডিবি অফিসার, আমার সিনিয়র অফিসার, আমিও একজন ডিবি অফিসার। উনি একদম my dear cooperative, এত হেল্পফুল মানুষ। আমি আসলে অনেকের সাথে অভিনয় করছি যে মোশাররফ ভাইয়ের মতো হেল্পফুল মানুষ পাই নাই। আমি আসলে মোশাররফ ভাইকে যদি কেউ বলে, আমি এক বলা যায় যে মোশাররফ ভাইকে কপি করি বলতে গেলে। হ্যাঁ, আমি আসলে খুবই ওনাকে অনুকরণ করি। আমি ওনার পা ছুঁয়ে সালাম করে ইয়ে করি যে ভাই আমাকে একটু দোয়া করে দেন যে আপনার মতো যেন হইতে পারি, কারণ আমার তো হিরো মার্কা চেহারা না, আমি ক্যারেক্টার আর্টিস্ট। হ্যাঁ, আমি সেন্ট্রাল ক্যারেক্টার যাইতে, আমি অ্যাক্টিং দিয়ে আমার সামনে এগিয়ে যাওয়ার তার কোনো উপায় নাই, ব্যাপারটা এরকম।
শফিকুল ভাই, আমরা একটু অন্য প্রসঙ্গে চলে যেতে চাই। সেটা হচ্ছে আপনি জানেন আমাদের সামনে অভিনয় শিল্পী সংঘের নির্বাচন।
জি জি।
নির্বাচন নিয়ে আপনার প্রত্যাশা কি?
নির্বাচন নিয়ে প্রত্যাশা বলতে কি, আমাদের অভিনয় শিল্পী যারা আমরা অভিনয় করি, যারা আমরা এই মিডিয়ার সাথে যুক্ত, তাদের আসলে একটাই জায়গা আমাদের, সেটা হচ্ছে অভিনয় শিল্পী সংঘ। এটা আমাদের প্রাণের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা। এই সংগঠনটাকে আমরা আসলে মনে প্রাণে লালন করি, ধারণ করি। এরকম একটা সংগঠন আসলে আরো ভালো পর্যায়ে যাওয়া উচিত ছিল। এখনো যেটা আছে আলহামদুলিল্লাহ ভালো। আমরা চাচ্ছি যে আগামী যে নির্বাচন, যে প্যানেলটা হবে, যারা সংগঠনের জন্য নিবেদিত প্রাণ, যারা সংগঠনকে নিয়ে ভাবে, কাজ করে, আমরা তাদেরকে চাই। হ্যাঁ, এবং আমরা চাই, আমি যতটুকু জানি এবার নির্বাচনে আপনি নিজেও একজন প্রার্থী, এবং আপনার মতো যারা আরো নিবেদিত প্রাণ আছে, যারা সংগঠনকে নিয়ে ভাবতেছে, তারা যেন আসে। যোগ্য মানুষগুলোকে আমরা চাই এই সংগঠনে। এটাই আসলে আমার প্রত্যাশা।
Thank you Shafiqul ভাই, ঈদ আড্ডায় আমার সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। আপনার সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। আমরা আড্ডাটা এখানে শেষ করবো। শেষ করার আগে আপনি যদি কিছু বলতে চান।
না, আমার জন্য দোয়া করবেন। আমি আসলে আপনাদের সহযোগিতা পেতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই, দর্শকের ভালোবাসা পেতে চাই। আমি আসলে নিজেকে মনে করি আমি আমার না, আমি আসলে এই দেশের, আপনাদের এবং মানুষের জন্য কাজ করে যেতে চাই। আমি আসলে সারা জীবন অভিনয়টা করে যেতে চাইছি, এখনো চাই, এটাই।
Thank you Shafiq ভাই, দোয়া করবেন।
আরেকটু বলি, আপনাকে স্পেশালি ধন্যবাদ যে আমার মতো একটা ছোট্ট মানুষকে আপনি ডাকছেন। আমি আপনার এই ভালোবাসাটা মনে রাখবো এবং আমি আরো আসতে চাই, যদি অদূর ভবিষ্যতে আরো ভালো কিছু করি এবং যেন করতে পারি, আবার যেন আসতে পারি, এই প্রত্যাশা করি আর কি।
অবশ্যই আবার আপনার সঙ্গে আবার আড্ডা হবে, আপনার আবার নতুন অনেক কাজ আসবে, সেই কাজগুলো নিয়ে আবার কথা হবে। সে অবধি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
<chuckles>
আপনার জন্য দোয়া রইল।
জি, জি, জি। ওকে।